আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্না আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মাল্লা নবী বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। যাবতীয় সুজুদ শুকুর সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদিগকে আজকে এই মহান বিজয় দিবসে চরশী হাবিরুন্নেসা হাফিজে মাদ্রাসায় সমবেত হয়ে মাদ্রাসার শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার পুরস্কার বিতরণী, তাদের ফল প্রকাশ এবং মনজ্ঞ সাংস্কৃতিক আয়োজনে তাদের পারফরমেন্স, তাদের ইসলামী সঙ্গীত পরিবেশনা, তাদের কেরাত পরিবেশনা ইত্যাদি এবং অভিভাবকদের সমাবেশ, সেই সাথে সুধী সমাবেশ সম্পন্ন হলো। এই জন্য রাব্বুল আলমের দরবারে এই বিজয় দিবসে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। এবং এই মহান বিজয় দিবসে বিজয়ের শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি চরশী হাবিরুন্নেসা হাফিজে মাদ্রাসায় যারা আমাদেরকে দেখছেন দেশ ও বিদেশ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজকে বিপুল সংখ্যক মেহমান আগমন করেছিলেন আমাদের এই মহান বিজয় দিবসের এই অনুষ্ঠানে, যেখানে সুধীজন ছিলেন, অভিভাবকবৃন্দ ছিলেন, শিক্ষক মণ্ডলী ছিলেন, ছাত্ররা ছিলেন। আপনারা আমাদের সেই মূল ভিডিওটা দেখলে সেখান থেকে চমৎকৃত হবেন। তো আলহামদুলিল্লাহ অনুষ্ঠান সুচারুরূপে সম্পন্ন হয়েছে। আমরা ইতিমধ্যে ফলাফল প্রকাশ করেছি এবং নতুন ভর্তির জন্য আমরা আহ্বান করেছি। সেখানে আমাদের প্রাথমিক ক্লাস জানুয়ারির পূর্বেই, অর্থাৎ ডিসেম্বরের 21 তারিখ থেকে আমরা ক্লাস শুরু করে দিব এবং পুস্তক বিতরণ শুরু হয়ে গিয়েছে, ভর্তির কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। আপনারা যারা এখনও ভর্তি করাননি, ভর্তির কাজ সম্পন্ন করে নেবেন। যারা পুস্তক গ্রহণ করেননি, পাঠ্য বই গ্রহণ করেননি, তারা দ্রুত পাঠ্য বই গ্রহণ করবেন। আলহামদুলিল্লাহ এখানে হেফজখানার জন্য আলাদা হেফজ বিভাগ তৈরি হয়েছে। সেখানকার আবাসিক ছাত্রদের জন্য রান্নাঘর নির্মাণ কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই সাথে আবাসিকভাবে ছাত্রদের যারা দূরাগত তাদের জন্য শুধু আবাসন ব্যবস্থা না, যারা অঞ্চলে আছেন তাদের জন্য, যারা চাচ্ছেন যে তাদের সন্তানদের ব্যাপক পড়াশোনা, দ্রুত উন্নয়ন ইত্যাদির জন্য আগ্রহী, তাদেরকেও এই আবাসিক অবস্থানে আবাসিক ছাত্র হিসাবে তাদেরকে থাকতে হবে, রাখতে হবে।
অন্যপক্ষে অনাবাসিক যারা আছেন তাদের জন্যও আমাদের চলমান সময়ে অর্থাৎ 2026 সালের যে ক্লাস ডিউরেশন অর্থাৎ শ্রেণীকক্ষে যে দৈর্ঘ্যতা, এই দৈর্ঘ্যতাকে প্রায় আমরা দ্বিগুণ করেছি, যাতে করে পূর্ণ মাত্রায় ক্লাসেই পাঠদান করা সম্ভব হয়। তো সেক্ষেত্রে একদম সকাল 9টা থেকে শুরু করে বিকেল 4টা পর্যন্ত আমাদের ক্লাস থাকবে। মাঝখানের কিছু বিরতি থাকবে, জোহরের সালাত এবং নাস্তার বিরতি, পরবর্তীতে আসর নামাজের সালাতের একটা বিরতি থাকবে। আর এছাড়া আমরা একদম সকাল 9টা থেকে শুরু করব, আমাদের সিজন ভেদে হয়তো সেটা 8টা থেকে হবে, যাতে করে আমরা টানা পাঠদান করতে পারি এবং পাঠের কার্যক্রমে বাচ্চারা, ছাত্রছাত্রীরা ক্লাসরুমেই তাদের পাঠকে রপ্ত করতে পারে, সেই ব্যবস্থা আমরা গ্রহণ করেছি। ইতিমধ্যে যোগ্য যোগ্য শিক্ষকদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, আরও শিক্ষকরা পাইপলাইনে আছেন, নিয়োগ হচ্ছেন। আপনারা আপনাদের সন্তানদেরকে আবাসিকে, অনাবাসিকে, সেই সাথে আছে ডে কেয়ারের ব্যবস্থা, যারা পিছিয়ে পড়েছে তাদেরকে এগিয়ে আনার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। ডে কেয়ারের ব্যবস্থাও এখানে রয়েছে। তো আপনারা ইতিমধ্যে লক্ষ্য করবেন, আমরা এই ব্যবস্থাপনার জন্য যে সমস্ত কর্মসূচি আঞ্জাম দেওয়া দরকার আমরা সেজন্য কাজ করছি। আপনাদের অকুণ্ঠ সমর্থন এবং মুক্ত হস্তের সহযোগিতা, আপনাদের হৃদয়ের উত্তাপ নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করছেন আমাদের গেট তৈরি হয়েছে, যদিও তা আমরা এখনও স্টিলের সেই বিশাল বিশেষ গেট তৈরি করতে পারিনি, আপাতত কাঠের দৃষ্টিনন্দন গেট তৈরি করেছি। মসজিদের সামনে সেখানেও গেট তৈরি করেছি। আর বাউন্ডারি বেড়া উপস্থিত, যেহেতু আমরা দেয়াল করতে পারি নাই, টিন দিয়ে বেড়া দিয়েছি। এইভাবে আমরা ব্যবস্থাপনাগুলো সম্পন্ন করার কাজ করছি। এখনও কিছু কাজ এখানে বাকি রয়েছে, যার মধ্যে লক্ষ্য করছেন যে রান্নাঘরের নির্মাণ কাজ চলমান আছে, সিলিংয়ের কাজগুলো আমরা এখনও করতে পারি নাই। এখানে নতুন একটা বিষয় আমাদের সামনে দাঁড়িয়েছে, সেটা হলো আমাদের যে ক্লাস সংখ্যা, সেই ক্লাস সংখ্যা অনুপাতে আমাদের রুমের সংকট আছে। তো এই সংকটকে ওভারকাম করার জন্য আমরা প্রাথমিকভাবে আমাদের অন্তত 4টা রুমে পার্টিশন করে 8টা ক্লাসে পরিণত করার ব্যবস্থা করেছি স্থান সংকুলনের অভাবে। আলহামদুলিল্লাহ যে ছাত্ররা বিপুল পরিমাণে আমাদের সাথে যুক্ত হচ্ছে, খুব শিগগিরই আমাদেরকে আমাদের যে খোলা অংশ, যে জায়গাটুকু ঘর করা হয়নি, এরকম অংশের মধ্যে নতুন করে ঘর তৈরি করতে হবে, যাতে করে আগত ছাত্রছাত্রীদের ক্লাসের ব্যবস্থাপনা আমরা সম্পন্ন করতে পারি, হোস্টেল ব্যবস্থাপনায় আরও অতিরিক্ত রুম প্রদান করতে পারি। এই জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে। এখন আমরা স্টার্টিং পয়েন্টে আপাতত পার্টিশন করে আমরা এগিয়ে যাচ্ছি। খুব দ্রুতই ইনশাল্লাহ আশাবাদী, হতে পারে সেটা এই বছরই, যে আমাদের জন্য নতুন করে ঘর তৈরি করতে হবে। কেননা আমাদের কোনো কোনো শ্রেণীতে সেখানে ছাত্রছাত্রীর সংখ্যা 70-এর কাছে চলে আসছে। তাই একটা শ্রেণীতে 70 জনকে নিয়ে পাঠদান করা একটা জটিল বিষয়, সেখানে তো আমাদের আলাদা সেকশন করতে হবে। তো এরকম একাধিক শ্রেণী হতে পারে যেগুলোতে আলাদা সেকশনের প্রয়োজন হতে পারে, তাহলে আলাদা রুমের প্রয়োজন হবে সেকশনগুলোর জন্য। সেজন্য আপনাদের আরও উদার হস্তে এগিয়ে আসতে হবে, সহযোগিতা হাত বাড়াতে হবে, দেখে যেতে হবে, পরামর্শ দিতে হবে। আপনাদের সুচিন্তিত পরামর্শ, আপনাদের উৎসাহ উদ্দীপনামূলক বাক্য আমাদেরকে এগিয়ে যাওয়ার প্রেরণা যোগাবে ইনশাআল্লাহ। তো এইভাবে আমাদের আরও কিছু কাজ অনিষ্পন্ন রয়েছে, যেখানে কিছু মাঠের মাটির কাজ, যেটা আমরা মাঠে মাটি কেটেছি ইতিমধ্যে আলহামদুলিল্লাহ সবিলাপুর থেকে বেশ কয়েক ভাই এখানে প্রায় 30 ট্রাকের মতো মাটি দিয়েছেন। তারপরেও আরও 15 ট্রাক মাটি এখনও লাগবে। রান্নাঘরের মেঝে আছে, ফিল্ড আছে ইত্যাদি বেশ কিছু জায়গা জলাবদ্ধতার বিষয় আছে, সেগুলোতে মাটি লাগবে। আর এছাড়া সিসি ক্যামেরা অতি জরুরি, আমাদের কিছু সিসি ক্যামেরার প্রয়োজন। মাল্টিমিডিয়া রুমের জন্য আমাদের মাল্টিমিডিয়া বেশ যে উপাদানগুলো দরকার সেই উপাদানগুলোর প্রয়োজন। এছাড়া পয় নিষ্কাশন ব্যবস্থার সাথে আরও কিছু যুক্ত করা, সুন্দর ব্যবস্থাপনা করা, সেগুলো আরও কিছু প্রয়োজন। আর সিলিংয়ের ব্যবস্থা তো অতি জরুরি রয়েছেই। ইতিমধ্যে বর্তমান যে শীতের শিশির জমে টিনের চালের সাথে সেটা ফোঁটা ফোঁটা আকারে পড়ে। এরপরে আমাদের জন্য কার্পেটের ব্যবস্থাপনা, এটা একটা মজবুতি করা দরকার যাতে নিচ থেকে ঠান্ডা না ওঠে, এই বিষয়গুলো। এর বেঞ্চের ব্যবস্থাপনা প্রয়োজন, যেগুলো আমরা ইতিমধ্যে কাজে হাত দিয়েছি কিন্তু এটা অপ্রতুল। তো এই টোটাল প্রতিষ্ঠানে যে পরিমাণ বেঞ্চ দরকার এর হয়তো 1/10 কাজ আমরা হাতে নিয়েছি, আরও 9 ভাগ কাজ আমরা এখন হাতে নিতে পারিনি, আমাদের অর্থ প্রয়োজন। যোগান আপনারা দিয়ে যান ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের অন্তরে আরও উদ্ভাসিত করুক এই দ্বীনি খেদমতটাকে। তো আপনারা এই কাজগুলোতে এগিয়ে আসবেন ইনশাআল্লাহ, আমরা এগিয়ে যাচ্ছি। তো এই বিজয়ের এই দিনে, মহান এই বিজয় দিবসে আমাদের নতুন করে প্রেরণা জন্মায় বাংলাদেশ, এই দেশ, এই জাতিসত্তা ইত্যাদি বিষয়গুলোকে সামনে আসে, যাতে করে একটা হলো আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয়, সেটা যেমন আমাদেরকে প্রেরণা যোগায়, সেই সাথে আমাদের যে প্রজন্ম, এই প্রজন্মকে একটা যোগ্য, একটা টেকসই একটা প্রজন্মে পরিণত করার জন্য, এবং যে প্রজন্ম আমাদেরকে ইহকালে আমাদের দেশের মুখ উজ্জ্বল করবে, পরকালে আমাদের বাঙালি জাতি তথা মুসলিম জাতির মুখ উজ্জ্বল করবে, এরকম একটা জাতি গঠনে আমাদেরকে একটা বিশেষ ভূমিকা রাখার বিষয়ে 16 ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস প্রেরণা দেয়। সেই প্রেরণা থেকেই আমরা এই বিজয় দিবসে আজকে সমবেত হওয়ার সুযোগ পেয়েছিলাম এবং দেশবাসী, বিশ্ববাসী সকলের কাছে আবেদন যে সেই প্রেরণা আমাদেরকে আরও এগিয়ে নিয়ে যাবে, যে আমাদের সন্তানদেরকে আমরা প্রত্যেককেই দ্বীনি খাদেম হিসাবে তৈরি করব।
দিনের সঠিক বুঝদার, সমজদার, যারা ইহকাল এবং পরকাল উভয় কালকে সমভাবে গ্রহণ করতে পারবে এবং তার আউটপুট বা তার যে ফলাফল এটা নিজেদের জীবনে, পরিবারের জীবনে, সমাজের জীবনে, রাষ্ট্রের জীবনে তা বাস্তবায়ন করতে পারবে, এমনকি আন্তর্জাতিক অঙ্গনে তার প্রতিফলন ঘটাতে পারবে, এরকম যোগ্য সন্তানকে তৈরি করা। তো এই ক্ষেত্রে আমাদের সন্তানদেরকে এই প্রতিষ্ঠানে এমনভাবে গড়ে তুলতে হবে তারা যেন একদিক থেকে কোরআন সুন্নার শানিত জ্ঞানের অধিকারী হয়, গভীর ব্যুৎপত্তি অর্জন করে, সেই সাথে তারা যেন কর্মজীবনে কর্মক্ষম থাকে, তারা যেন নিজেরা সলভেন্ট হতে পারে এবং সেই সাথে অন্যকে সহযোগিতা করতে পারে। এই জন্য তাদের কর্মমুখী শিক্ষার জরুরি আছে। মাল্টিমিডিয়া ক্লাসরুমের একটা প্রধান উদ্দেশ্য এটাও। সো সেই সাথে তারা যাতে করে আরও অন্যান্য সাইডে স্কিল ডেভেলপমেন্ট হয় তাদের মধ্যে, সেই কাজটা যেন আমরা করতে পারি সেদিকে আপনাদের বিশেষ দৃষ্টি দেওয়া দরকার। আমরা হয়তো এখানে একাধিক ট্রেড যদি আমরা চালু করতে পারি, যার মধ্যে তারা হাতে কলমে শিখবে, কর্মমুখী শিক্ষা লাভ করবে, পরবর্তী জীবনে শিক্ষাগুলো তাদের কাজে আসবে। তো এইগুলোতে আপনাদের যেমন পরামর্শ প্রয়োজন, তেমনি আপনাদের সহযোগিতা প্রয়োজন। আমরা অলরেডি শিক্ষার সাথে সম্পৃক্ত কিছু দিককে সংযুক্ত করে নিয়েছি, যেটা তাদের স্কিল ডেভেলপমেন্টে বিশেষ ভূমিকা রাখবে। তার মধ্যে হলো কম্পিউটার শিক্ষাকে আমরা প্রাথমিকভাবে গ্রহণ করেছি, সেই সাথে আমরা ভাষা শিক্ষাগুলোকে সামনে আসছি, বিশেষ করে ইংরেজি এবং আরবি ভাষার জন্য। আপনারা জানেন যে বিশ্বের বিশাল একটা অংশ, বিশেষ করে আমাদের শ্রমবাজার যেটা, সেটা হচ্ছে আরব জগতে। এই আরব জগতের শ্রমবাজারকে দখল করার জন্য আমাদের যেমন স্কিল ডেভেলপমেন্টের প্রয়োজন, স্কিল্ড ম্যান পাওয়ার প্রয়োজন, তেমনিভাবে এই স্কিল্ড ম্যান পাওয়ার বলতে কেবলমাত্র যে হাতের শিক্ষাটা এটাই নয়, সেই সাথে তাদের ভাষা শিক্ষাটা অতি জরুরি। ভাষা শিক্ষাটা যদি থাকে, তারা যদি অ্যারাবিয়ান ল্যাঙ্গুয়েজটা বুঝতে পারে, তারা যদি ইন্টারঅ্যাক্টিভভাবে কথা বলতে পারে, তখন দেখা যাবে যে তখন তারা সহজে তাদের কাজকে খুঁজে নিতে পারবে, বুঝে নিতে পারবে এবং আর্নিংয়ের ক্ষেত্রে তাদের একটা বিশেষ ভূমিকা আসবে, তাদের অধিকার এবং তাদের সুবিধাগুলো তারা আদায় করে নিতে পারবে। এইভাবে তেমনিভাবে তারা যদি অন্য দেশগুলোতে, বিশেষ করে যেমন ইউরোপ বা আমেরিকা, এই সমস্ত মহাদেশগুলো যেখানে ইংরেজির একটা প্রাধান্য আছে, সেইগুলো তাদের সহযোগিতা। আর আমাদের জাতীয় অঙ্গনেও তো এর ভূমিকা অনস্বীকার্য। সেজন্য আমরা বাস্তবমুখী শিক্ষা, তাদের বৃত্তিমূলক শিক্ষা, এই দিকগুলোকে আমরা সামনে আনছি। আপনারা আমাদের পাশে আসেন, সহযোগিতা করবেন। তো আজকের এই মহান বিজয় দিবসে ওই প্রেরণাটাকে সামনে নিয়ে আসে আমাদের জাতিসত্তা, বাঙালি জাতিসত্তা হিসাবে এই জাতির মধ্যে বড় বড় প্রাণপুরুষ তৈরির ক্ষেত্রে আমাদেরকে ভূমিকা রাখতে হবে, যেটা Allama Abdullah Ibn Fazal Rahi কর্তৃক প্রতিষ্ঠিত এই চরশী হাবিরুন্নেসা হাফেজা মাদ্রাসা সম্ভব এবং আমরা স্বপ্ন দেখি, আমরা বাস্তবায়ন চাই। তো আপনাদেরকে আমি আহ্বান করব এই প্রতিষ্ঠানের সমস্ত অঙ্গন, সেটা তার একাডেমিক ব্যবস্থাপনার মধ্যে হোক, তার সে স্থাপনাগত উন্নয়নের দিকে হোক, তার শিক্ষাগত উন্নয়নের দিকে হোক, তার নিরাপত্তাগত বিষয়ের দিকে হোক, তার মাল্টিমিডিয়া বা ইত্যাদি পাঠদানের যে সুযোগ সুবিধাগুলো, এগুলো গ্রহণের মাধ্যমে হোক, প্রত্যেকটা অঙ্গন থেকেই আপনাদের সহযোগিতা আমি আশা করি। তো আজকে এই এপিসোডে আর দীর্ঘ করব না, আপনাদেরকে আবার আহ্বান করছি, আপনারা আসুন, দেখুন, আল্লামার কবর জিয়ারত করুন, মাদ্রাসা ভিজিট করুন, আপনাদের দেওয়া অর্থ কীভাবে এখানে ব্যয় হয়েছে, আরও কীভাবে হওয়া উচিত, এগুলো পরামর্শ দান করুন, আমাদেরকে উৎসাহ উদ্দীপনা জাগান। আর প্রতিষ্ঠানটার একটা চূড়ান্ত লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য আমরা যেটা চাচ্ছি, জামিয়া ইসলামিয়া তথা ইসলামী বিশ্ববিদ্যালয় হয়ে প্রতিষ্ঠানটা এগিয়ে যাক সেই লক্ষ্যে। তো সেই দিকে আপনাদের সহযোগিতা, পরামর্শ, শুভকামনা চাচ্ছি। আপনারা এসে দেখবেন এখানে মসজিদটাকে আমাদের যেমন উন্নয়ন ঘটানো দরকার, মাদ্রাসার অন্যান্য কাজগুলোর সমাপ্তি নিয়ে আসা দরকার এবং আরও সম্প্রসারণ প্রয়োজন। আপনাদেরকে এই সবগুলো বিষয় দেখার জন্য, সহযোগিতা করার জন্য, এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আর যতটুকু সহযোগিতা করেছেন তা আল্লাহ পাক কবুল করুন এবং এর জাযায়ে খায়ের আপনাদের নিজেদের, আপনাদের পূর্বপুরুষদের, আমাদের সকলের পূর্বপুরুষ, এমনকি বিশ্বের তামাম মুসলিম যারা ইন্তেকাল করে কবরে শুয়ে আছেন, তাদের কবরে দান করে কবরকে মানববার করুন, জান্নাতুল ফেরদৌস নসিব করুন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে স্বাগত জানিয়ে, আপনাদেরকে খুশখবরি এবং আপনাদেরকে শুকরান জাজিলা জানিয়ে আমি শেষ করতে চাচ্ছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের পক্ষ থেকে কবুল করুন, সকল বলি আল্লাহুম্মা আমিন। পরিশেষে আবারও সেই বাঙালি জাতিসত্তার মধ্যে আমরা যে দাঁড়িয়ে আছি, সেই জাতি বীরের জাতি, উন্নত জাতি, মাথা নত করার জাতি নয়, এবং সেই জাতি উদ্যমী, পরিশ্রমী এবং অত্যন্ত মেধাবী। তো এই মেধার বিকাশ ও স্ফুরণের জন্য এই জাতিকে সুযোগ দিতে হবে। তো আপনার সন্তানকে সুযোগ দিন, এই প্রতিষ্ঠানের সুযোগ তৈরি করুন। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।